হ্যালো বন্ধুরা, আবার একটি নিউ ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ সারদা শিক্ষা সদনে যে মা সারদা দেবীর জন্মদিন উপলক্ষ পালন চলছে, জন্মদিন উপলক্ষ পালন চলছে আপনি দেখছেন। এখন দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ সারদা শিক্ষা সদনের গেটের সামনে পজিশন দেখতে পাচ্ছেন। এখন মূর্তি দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ সারদা বিবেকানন্দের। এখন রামকৃষ্ণের যে মূর্তি স্থাপন করা হয়েছে সেই মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন। এটা জুম করে দেখাচ্ছি মূর্তিকে পুরোটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখন দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ সারদার ভিতরের পজিশনের চারিদিক আপনারা দর্শন করছেন, বড় বড় বিল্ডিং। এখন দেখছেন মানুষের যে প্রসাদ সেবন চলছে বা নরনারায়ণ সেবা খিচুড়ি বিতরণ চলছে, সেটা আপনার মানুষের সমাগম, কত মানুষের সমাগম দেখতে পাচ্ছেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন। বা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, এইটুকু আশা, আস্থা, ভরসা রাখি। ধন্যবাদ, ভালো থাকবেন, পরের ভিডিওতে দেখা হবে।